আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কলি কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি। তো আজকে এই বেগুনগুলো আমি এরকম সাইজ করে কেটেছি, চিংড়ি মাছ দিয়ে ভুনা করব। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি কিছুটা চাউলের গুঁড়ো আর আটা মিক্স করে নিয়েছি। এটা আমি একটা ধোসা বানাবো। এখানে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখন আমি রসুনটা দিয়ে দিব, কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এটা আজকে আমি একটা রায়তা বানাবো। প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন। আর দেশ আর বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু হালকাভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি এটা তুলে নিব। পরে আবার হালকাভাবে বেগুনটাও আমি ভেজে নিব। আর আপনারা অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করলে তো পয়সা লাগে না, লাইক করলে পয়সা লাগে না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আপনাদেরকে আমি সাপোর্ট করব। এখন আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি ভালোভাবে দুনো পিসটি ভেজে নিচ্ছি। হয়ে গেল বেগুনটা। এখন আমি বেগুনটা তুলে নিব। এখন আমি একটু করে তেল দিয়ে দিচ্ছি। এখন মশলাটা কষাবো তার জন্য। আর আমি একটা ছোটোখাটো জব করি, একটু ঠিক মতো টাইম পাই না কুকিংয়ের জন্য। যেরকম পারি এরকম কুকিং করি, করে ইউটিউবে আপলোড করি। আর আপনারা যদি মনে চায় অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা এটার সাথে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে। এখন দিব মশলা, আমি দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণটা আমি এখন দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে আমার হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছটা। মাছটা আজকে বাজি নাই, ভাবছি যে মশলার সাথে এটা কষিয়ে নেব, তার জন্য এরকমভাবে দিয়ে দিলাম। এখন দেখুন মাশাআল্লাহ মশলাটা কীরকম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি সম্পূর্ণ বেগুন আর আলুটা দিয়ে ভালোভাবে এটার সাথে মশলাটার সঙ্গে কষিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেখুন এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম 2 মিনিটের জন্য। হালকা একটু পানি দিয়ে দিব, এটাতে পানিটা বেশি দিব না, এটা একটু বোনা করব, তার জন্য হালকাভাবে একটু পানি দিয়ে দিলাম।
তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কলিগুলো উপরে থেকে। দেখুন পেঁয়াজ কলিগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো উপরের থেকে। জিরের গুঁড়োটা দিয়ে আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে আমি এটা মিক্স করে দিব। মিক্স করে দিলাম। দেখুন হয়ে গেল আমার আজকে চিংড়ি মাছের ভুনা। এখন আমি এদিকে একটু একটু করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখানে আবার একটা প্যান চড়ালাম। প্যানে আমি প্রথমে দেখুন এটা দিয়ে দিচ্ছি ধোসাটা। খেতে অনেক সুস্বাদু হয়েছে। রায়তা বানিয়েছিলাম, রায়তার সঙ্গে খেয়েছি, মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। দেখুন দেখতে কত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা চাইলে এরকমভাবে বানিয়ে খেতে পারেন, সকালে ব্রেকফাস্টের জন্য বানাইতে পারেন। এটা আমি আটা দিয়েছি, সরি ময়দা দিয়েছি, আর চাউলের গুঁড়িটা দিয়ে দিয়েছি, আর হালকা একটু হলুদটা আমি দিয়ে দিয়েছি এটার সঙ্গে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, কালার হয়ে গেছে। তো ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন। আর এখানে আমি রায়তাটা যে বানাবো একটু আপনাদেরকে শেয়ার করব। দেখুন হয়ে গেল আমার পিঠাটা, ধোসাটা হয়ে গেল। এখন আমি এখানে একটা দই নিয়েছি, দইটা আমি প্রথমেই ওপেন করব, খুলে নেব, ঢেলে নিচ্ছি। দেখুন প্রথম তো আপনাদের সাথে শেয়ার করলাম, ধনিয়া পাতা নিয়েছিলাম, রসুন, এগুলো আমি ব্লেন্ডারে একটু পিষে নিয়েছি, ব্লেন্ডারের সাহায্যে আমি পিষে নিয়েছি। এখন আমি ভালোভাবে দইটা মিক্স করে নেব, যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি এগুলো ঢেলে দিব এটার সাথে। দেখুন ঢেলে দিচ্ছি। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, রায়তাটা খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে এটার মধ্যে পুদিনা পাতা ইউজ করতে পারেন। আসলে আমার কাছে এই পুদিনা পাতা ছিল না, তার জন্য আমি পুদিনা পাতাটা ইউজ করি নাই। পুদিনা পাতা ইউজ করলে এটার সাথে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে রায়তাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন।